চার দিনের রাষ্ট্রীয় সফরে জাপান পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার আটাশে মে বাংলাদেশ সময় সোয়া এগারোটায় এবং জাপান সময় দুপুর সোয়া দুইটায় তিনি পৌঁছান। মঙ্গলবার সাতাশে মে দিবাগত রাত দুইটা দশ মিনিটের দিকে প্রধান উপদেষ্টাকে বহনকারী ফ্লাইটটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। এ সফরে টোকিওতে অনুষ্ঠিত নিক্কেই ফোরামে ফিউচার অব এশিয়া সম্মেলনে অংশ নেবেন প্রধান উপদেষ্টা। পাশাপাশি দেশটির প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। এর আগে গতকাল মঙ্গলবার প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের এ সফরে বাংলাদেশের এক লক্ষ দক্ষ জনশক্তিকে জাপানে পাঠানো এবং মাতার বাড়ি মহেশখালী প্রকল্প সহ দেশে বিনিয়োগের বৃদ্ধি গুরুত্ব পাবে। এছাড়া জাপানি প্রতিষ্ঠান জাইকার সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা।
কালকে আপনারা দেখেছেন যে চিফ অ্যাডভাইজার নাগরিক সেবার যে মিটিংটা ছিল, সেই মিটিংয়ে বলেছেন যে এক লক্ষ, আমাদের টার্গেট হচ্ছে এক লক্ষ বাংলাদেশিকে জাপানে পাঠানো। আমাদের চিফ অ্যাডভাইজারের প্ল্যান হচ্ছে মাতারবাড়িকে ঘিরে মাতারবাড়ি মহেশখালীকে একটা নিউ সিঙ্গাপুরে টার্ন করা।